আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আরেকটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন। আর এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এখানে আমি হচ্ছে মেজারমেন্ট কাপের হাফ কাপ লিকুইড গরুর দুধ নিয়েছি, কুসুম গরম। কেউ চাইলে এখানে দুধের পরিবর্তে পানিটাও নিতে পারেন, তবে সেটাও কিন্তু কুসুম গরম হতে হবে। আর পানি দিয়ে করলে তাহলে হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিবেন, তো খেতে ভালো লাগবে। গরুর দুধ দিয়ে করলেই কিন্তু হচ্ছে টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি এক চা চামচ চামচ ইস্ট আর হচ্ছে দেড় চা চামচ চিনি। চিনিটা যার যার হচ্ছে মিষ্টি যে যতটুকু খেতে পছন্দ করে সেই অনুপাতে দিয়ে নেবে। এখানে একটু নেড়ে চেড়ে এখন আমি এটা রেখে দেবো অ্যাক্টিভ হওয়ার জন্য। তো মাশাআল্লাহ সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দিব শুকনো উপকরণগুলো। এর জন্য হচ্ছে একটা চালনি নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ হচ্ছে ময়দা, আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। আর এই অবশ্যই চেষ্টা করবে যে এরকমভাবে চেলে নেওয়ার, তাহলে দেখা যাবে যে বানটা অনেক সুন্দর হয়। আর এর মধ্যে দিয়ে দিব এখন আমি হচ্ছে দুই চা চামচ সয়াবিন তেল। এখন এগুলো সবগুলো আমি ভালোভাবে মথে নিব। অনেক এটা কিন্তু হচ্ছে ভালোভাবে সময় নিয়ে মথে নিতে হবে। আর বানটা যতটা মথে নেবেন বানটা কিন্তু ততটাই হচ্ছে ভালো হবে, সফট হবে। তো এর জন্য সব সময় চেষ্টা করবেন যে একটু ভালোভাবে মথে নেওয়ার। তো মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর উপরে আমি আর একটু তেল হচ্ছে লাগিয়ে তারপরে হচ্ছে ঢেকে রেখে দিব আধা ঘন্টা বা এক ঘন্টা, যে যতটুকু পারেন রেখে। তো আমি হচ্ছে আধা ঘন্টার জন্য রেখেছিলাম, তো আধা ঘন্টা পরে চলে চলে আসবো। তো এখানে আমি হচ্ছে দুইটা আম নিয়েছি, আম দুটো ছুলিয়ে নিয়েছি। তো এখন এগুলো আমি হচ্ছে রস করে নিব। তো কেউ চাইলে কিন্তু হচ্ছে কেটে ব্লেন্ডার করেও নিতে পারেন, তবে ব্লেন্ডার করে নিলে কিন্তু দেখা যাবে যখন আবার আঁশ থাকে তখন আবার চালনিতে ছাঁকতে হয়। তো তার চেয়ে বরং একবারে যখন আপনি এই পাকা আমটা এভাবে হচ্ছে চালনিতে করে নেবেন তখন কিন্তু খুব সহজেই করা যায়। অনেকে হয়তো ভাবতে পারেন হাতে ব্যথা লাগবে, কষ্ট হবে, না, খুবই সহজে একেবারে কাজ শেষ হয়ে যায়। আর আমরা যারা হচ্ছে নিজ হাতে কাজ করি তাদের কাজ করতে যে কতটা কষ্ট হয় আর কত যে কাজ করতে হয় কোনো রান্নাবান্না বা কোনো কিছু করতে গেলে, তো সেটা হচ্ছে আমরাই বুঝি। এজন্য যতটা সহজে করা যায় সেটাই দেখানোর চেষ্টা করেছি। এখন এর মধ্যে আমি হচ্ছে এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর আমি যে পাত্র করব সেই পাত্রের মধ্যেই কিন্তু ছেঁকে নিয়েছি। তো এখন আমি এটা হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি, বসিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ষাট মিলির মতো গরুর দুধ। এটা কিন্তু হচ্ছে জাল আগে থেকে জাল করে নেওয়া দুধটা। তো আর জাল করে না নেওয়া থাকলেও কিন্তু সমস্যা নেই, সেটা হচ্ছে যে এখানে তো জাল করাই হবে আমের সাথে, তাতে সমস্যা নেই। তো এটা অনেকটাই শুকিয়ে নিব আমি। আমরা অনেকে অনেক রকমের বান খেয়েছি, বাটার বান খেয়েছি, এমনি বান খেয়েছি। তো এখন আমি নিয়ে চলে নিয়ে আপনাদের সাথে নিয়ে শেয়ার করতে চলে আসলাম ম্যাঙ্গো বান। তো দেখুন কতটা ফুলে গিয়েছে, একদম কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আবার ভালোভাবে মথে নেব, যে বাতাসগুলো ছিল আছে সেগুলো কিন্তু বের করে দিতে হবে।
আর দেখে বুঝতে পারছেন যে হচ্ছে ডোটা কতটা সুন্দর সফট হয়েছে। এটা যতটা ভালোভাবে মথে নেবেন ততই কিন্তু হচ্ছে সফট হবে, বানটা বেশি ভালো লাগবে। তো এরকম আমি তিন খণ্ড করে হচ্ছে মোল্ডের মধ্যে একটা মোল্ডের মধ্যে হচ্ছে তেল ব্রাশ করে, নিচে তেল ব্রাশ করে তারপরে হচ্ছে এটা তিন খণ্ড করে দিয়ে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। তারপরে চলে আসছি। তারপরে এখন আমি হচ্ছে এর উপরে ডিমের কুসুমটা ব্রাশ করে দিচ্ছি, যাতে দেখতে অনেকটা কালারটা অনেক সুন্দর হবে। যখন হচ্ছে ইয়া চুলায় ইয়া ব্রেক করে নিব তখন হচ্ছে দেখতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা তিল। তো এখন একটা চুলায় হচ্ছে হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে হচ্ছে আমি হচ্ছে একটা স্ট্যান্ড বসিয়ে অনেক হাঁড়িটা গরম করে নিয়েছি, অনেকটা হিট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি হচ্ছে মোলটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো আমার পনেরো মিনিট লেগেছে। আমি চুলাটা রেখেছিলাম লো টু মাঝারির হচ্ছে মাঝামাঝি, তো মাশাআল্লাহ হয়ে গিয়েছে। আর এটা কিন্তু বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে আর এতটা মজাদার হয়। তো আমি যে আমের গ্রেভিটা বানিয়েছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিব। তো এটা মাশাআল্লাহ খুবই মজাদার একটা খাবার, তো আপনারা চাইলে বাড়িতে সহজে বানিয়ে দেখতে পারেন কতটা মজা লাগে। Thank you.